Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন 8:30 বেজে গেছে। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল সকাল উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর হলো যে হরলিক্স টরলিক্স সব খাওয়া হয়ে গেছে। মা এখন ওদিকে রান্না করছে। আজকে সেভাবে রান্নার ঝামেলা নেই বা জোগাড় করে দেওয়ারও কিছু নেই, একদম অল্প হালকা রান্না। তো আজকে হলো যে সেভাবে রান্নার কিছু নেই, কয়েকটা কাচাকুচি আছে, কয়েকটা একটু ঘরের কাজ গোছানোর আছে। ভাবছি এখন গিয়ে একেবারে করে নেবো, কারণ শীতের সময় এই শীত শীত করে না কোনো কাজ যেন হয় না। তাহলে চলো, আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই।
আজকে আমাদের রান্না হয়েছে আগের দিনের হলো যে ট্যাংরা মাছটা ভাজা ছিল, তো ওই ট্যাংরা মাছটাকে বেগুন দিয়ে ঝোল হয়েছে। আর যে শাকটা রোদে বসে আমি আর মা বাছছিলাম, ওই শাকটা বেগুন দিয়ে ভাজা হয়েছে আজকে।
টিফিন টিফিন সব খেয়ে কাজ টাজ গোছানো হয়ে গেছে। আর আমি এখন মানে নামেই আর কি বাইরে এসেছি, বাইরে কোনো আসার দরকার ছিল না, কারণ এখন আমি করতে যাব শ্যাম্পু। এই শীতকালের সময় স্নান করতে গেলে মনে হয় 10 বার ভাবতে হয়। গলাটা আমার শ্যাম্পুর কথা শুনে ধরে যাচ্ছে, তার উপর এই শীতে এখন আমি করতে যাবো শ্যাম্পু, আর না করলেও হবে না। আর হলো যে আজকে একটা বিয়ে বাড়ি আছে, মানে এই তেল মাথা নিয়ে কবেকার তেল মাথা নিয়ে বাড়িতে থাকলে না তাও 3-4 দিন কাটিয়ে দেওয়া যাবে, কিন্তু এই তেল চাপা মাথা নিয়ে বিয়ে বাড়ি গেলে মানে কেন মুখটা যেন কেন অন্যরকম লাগে, চুল টুল বাঁধা যায় না। তো ওই জন্য আর কি শ্যাম্পুটা করবার অনেক দিনও হয়ে গেল, হলো যে 5-6 দিন হয়ে গেছে, তেল টেল দিয়ে রেখেছি, শ্যাম্পুও করা হয়নি। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম একটা কার্ড, বিয়ের কার্ড। তো ওই বিয়ে বাড়ি হলো যে আজকে হলো যে যাবো সন্ধেবেলা। তাড়াতাড়ি যে শ্যাম্পুটা করে আসে, সেভাবেও রোদ উঠছে না এই কদিন, মানে হালকা উঠছে, আবার মেঘলা করছে, অন্ধকার হচ্ছে। এবার বেশি দেরি হলে না চুল শুকাবে না। তো যেইটুকুনি রোদ পড়বে শ্যাম্পু ট্যাম্পু করে এসে রোদে বসবো, ততক্ষণ চুলটা ভালো করে শুকিয়ে নেবো, নাহলে চুল ভিজে থাকলে তো কেমন একটা যেন হয়, মাথায় ঠান্ডা লেগে যাবে। তো যাই আমি তাহলে শ্যাম্পুটা করে আসি। আমার এমনি এখন গলাটা ধরা ধরা লাগছে শ্যাম্পুর কথা শুনে, জল ঢাললে হয়তো ঠান্ডা মানে গলা ধরা কেটে যাবে, সে বিষে বিষে বিষক্ষয় হয় ওই রকম। তো যাই, বেশি বক বক না করে কাজটা আগে সেরে নিই। সন্ধে হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু এই বিকেলবেলা একটুখানি শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠেছিলাম, এত ঠান্ডা লাগছে মাকে বলছি বিয়ে বাড়ি যাবো না। তো যাই হোক, বিয়ে বাড়ি পড়েছে, আবার না গেলে আমার মনটা খারাপ লাগবে। তো হলো যে এখন মানে এবার রেডি টেডি হবো। আর হলো যে শাড়ি পরবো না, কারণ শাড়ি পরবো ভেবেছিলাম, আমি তো নিজেও পরতে পারি না, সামলাতেও পারি না, সেই সোয়েটার চাদর পরতে হবে। তো ওই জন্য ভাবলাম যে বেকার এত কষ্ট করে শাড়ি টাড়ি পরে লাভ নেই, ওই পুজোর সময় যে গ্রাউন্ডটা পরেছিলাম পিঙ্ক কালারের, তো ওটাই পরবো। তারপরে হলো যে তোমাদেরকে রেডি টেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
রেডি হয়ে গেছি। ওদেরকে বললাম পুজোর সময় হলো যে গ্রাউন্ডটা কিনেছিলাম গোলাপি কালারের, ওটা পরেছি, কিন্তু শীতের সময় যতই সাজি যাই করি উপরে একটা সোয়েটার নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে সোয়েটার পরবো না, কিন্তু যা ঠান্ডা লাগছে আমি তো আবার সোয়েটারটা চাপিয়ে নিয়েছি। এই যে এরকম সেজেছি। চুলটা তো আমি অবশ্যই এরকম উঁচু করেই বেঁধেছি। এই মেলা থেকে এই দুলটা কিনেছিলাম, সেই রাসের মেলা থেকে ওই দুলটাই প্রথম পরলাম। তো এই সাজ, এবার বেরোবো। দাদা রেডি হচ্ছে, মানে আমি পুরো রেডি টেডি হয়ে গেছি, তারপরে ওদের আর রেডি হতে কি এক মিনিটও সময় লাগবে না। তো আমি এতক্ষণ ধরে সাজাগোজা করছিলাম, কিন্তু আমার এখনই ঠান্ডা লাগছে, কাঁপ আসছে। এবার গাড়ি করে যেতে যেতে যে কি ঠান্ডা লাগবে, ওই জন্য সোয়েটারটা নিয়ে নিয়েছি। আমার এত ঠান্ডা লাগছে আমি লাল চাদরটা চাপিয়ে নিয়েছি, রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি।
বাবা এখনো এলো না।
বাবা, দাদা আর আমি যাব। মা হলো যেই ঠান্ডার সময়, মার এমনিও ঠান্ডায় কষ্ট হচ্ছে, ওই জন্য মা যাবে না। রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার এত ঠান্ডা লাগছে। মা বলে যে তুই গিয়ে দেখবি যে মেয়েরা তো বিয়ে বাড়িতে সোয়েটার গায়ে দেয় না, তুই এ মা পকেট আছে। মা বলছে যে তুই গিয়ে দেখবি কোনো মেয়ে সোয়েটার পায়নি, সে যে যা পারে না পড়ুক গে, আমার ঠান্ডা লাগছে বা আমি পরে নিয়েছি। লজ্জা কখন লাগতো যে গরমকালে সোয়েটার পরেছে, তাই না, তখন একটা লজ্জা লজ্জা লাগতো। শীতকালে এর মধ্যে সোয়েটার পরেছে, আমার তাই এখনই ঠান্ডা লাগছে। আমার ভুল করে ধরো এই চাদরটা পরে দেখালো, গায়ে দিয়ে চলে গেল, বলো এটা একটা নিউ স্টাইল।
হ্যাঁ, দাদার গাড়ি পিঠের মধ্যে ঢুকিয়ে
তো এই এবার বেরোবো।
আমার সাথে দেবো। সে যদি আমি বললে, যদি বলে দেয়, যদি আমার কাছে দেবো, নাহলে দিদি।
Your child show temper tantrums frequently? Imagine if
তুই নিবি নাকি? এত গরম তো ছেঁড়া যাচ্ছে না।
বিয়ে বাড়ির vlogটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা vlogের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।